Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো ছয়ই এপ্রিল রবিবার, এখন বাজে বেলা দশটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে আমার পিসির বাড়ির কালী পুজোর ভিডিও। এতদিন ধরে বলেছিলাম পিসির বাড়ির কালী পুজোর ভিডিওর কথা, আজ সেটা তোমরা দেখতে পাবে। তবে বলে রাখি, ইনি হচ্ছেন আমার ছোট পিসি, মানে আমার বাবার কাকার মেয়ে। আর যে বড় পিসির কথা বলতাম উনি হচ্ছেন আমার বাবার জ্যাঠার মেয়ে। কিন্তু জ্যাঠার মেয়ের ছবিটা আমার কাছে নেই, ছিল ডিলিট হয়ে গেছে। মানে যার বাড়ি বলতাম বনমালীপুরে, জয়নগরের বনমালীপুরে, উনি হচ্ছেন আমার বড় পিসি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বলেই দিলাম কে আমার ছোটো পিসি কে আমার বড় পিসি, তাহলে কোনো এ থাকলো না, মানে কোনো দ্বন্দ্ব থাকলো না যে এ ছোটো পিসি বলছে তাহলে বড়, ওকে বড় পিসি বলছে ছোটো পিসি, তাহলে কীরম সম্পর্কে ছোটো পিসি বড় পিসি, মানুষের মনে তো একটা ধারণা হয়, সেই জন্যই বললাম। দেখো কালী পুজোটা, কালী পুজোর ভিডিওটা দেখো, কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আগেও বলেছি, এখনও বলছি, সাবস্ক্রাইবটা করো। ভিডিও ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি, পরে কথা হচ্ছে। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।